তো ডিজিটাল পর্দা না আমরা আমরা বলছি রদি আল্লাহ আনহার মতো পর্দা আয়েশা আল্লাহ হু আনহার মতো পর্দা আল্লাহ আনহার মতো পর্দা আল্লাহ দান করুন সহজ চারটা কথা আপনাদেরকে বলে দিই মা বোনদেরকে বলছি পোশাকটা এমন হবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও গায়ের কাঠামো বোঝা যায় এক নম্বর কথা এমন বোরখাও চলবে না যে বোরখা পরলে গায়ের কাঠামো দেখা যায় এটি প্রজেক্টর আছে ফোনে হয়তো বা দেখতে পারছেন বুঝাচ্ছি এই যে আমার যে আমার হাতা দেখতে পাচ্ছেন আমার হাত কতটুকু মোটা আপনি কি বুঝতে পারছেন আমার মার্শাল কি বুঝতে পারছেন কত চওড়া ফোর প্যাক না সিক্স প্যাক আচ্ছা এটা কোনো প্যাকিং অবশ্য আচ্ছা তো এখন এটা ঠিক আছে পর্দা এটা যদি আপনার অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ হয় একই হুকুম প্রতিটার ক্ষেত্রে কি একই হুকুম হাতের ক্ষেত্রেও যেমন হুকুম অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে কি একই হুকুম বুঝাতে পারছি আর ভেঙে পড়া দরকার আছে আচ্ছা এখন যদি এই কাপড়টা এমন হয় যে কাপড় পরেও আমার হাতের কাঠামোটা এভাবে বোঝা যাচ্ছে দেখেন এখন বোঝা যাচ্ছে যে আমার হাত কতটুকু মোটা কতটুকু পাত এই পর্দা চলবে না এই বোরখা চলবে না এটা এক নাম্বার দুই নম্বর কি দুই নাম্বার হচ্ছে কাপড়টা এত পাতলা হবে না যেটা পরেও বাহির থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে ঠিক আছে একটু দেখেন আমার এই জামা দিয়ে কি ভিতর থেকে বাহির থেকে দেখা যাচ্ছে যে আমার হাতের রং কেমন এটা ঠিক আছে যদি কাপড়টা এমন হতো যে বাহির থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে তাহলে একটা পর্দা হতো দুই নম্বর পয়েন্ট কি তাহলে এই কাপড়টা এমন হবে না যে কাপড় পরেও বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দুই আমি চেষ্টা করছি সহজ করে বলার জন্য তিন নম্বর তিন নম্বর হচ্ছে কাপড় এমন হবে না যে কাপড়টা পুরুষদের কাপড়ের সাথে সাদৃশ্য আছে আপনি টি শার্ট গেঞ্জি স্কিন প্যান্ট বা পুরুষরা যে পোশাকগুলো পরে এগুলো পড়তে পারবেন কথা কি বুঝতে পারছেন এটা তিন নম্বর আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের সংস্কৃতির সাথে তাদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক আপনার পরা যাবে না এটা ছেলে মেয়ে উভয়ের জন্য ইনশাল্লাহ কাপড় এমন হবে না যে কাপড় এত টাইট যেটা পরলে শরীরের কাঠামো বোঝা যায় পর্দা হয় না চলবে নাই যদি বোরখাও হয় তবুও চলবে না দুই এত পাতলা হবে না যে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় চলবে না তিন নাম্বার পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক পরা যাবে না যদিও বা শেষ জামানায় এই শ্রেণীর মেয়েদের সংখ্যা বাড়বে যারা পুরুষের পোশাক পরে রাস্তায় ঘুরবে আর চার নাম্বার হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক যাবে না তিন নাম্বারটার ক্ষেত্রে একটা কথা বলে দেই যে নবী ইসলাম বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানা বলতে আসলে ওই জামানায় নবীর জামানায় তারা ছিলেন না তারা পরে পরবর্তীতে কোনো জামানায় আসবে যেটা আমরা এখন দেখতে পাচ্ছি তো এমন এক শ্রেণীর মেয়ের কথা বলা হয়েছে যে যারা কাপড় পরেও নগ্ন থাকবে কি থাকবে নগ্ন আরবিতে বলা হচ্ছে এমন এক শ্রেণীর মহিলা হবে ক্যাশি কাপড় পরে থাকবে আর ইতুন তারপরেও নগ্ন থাকবে বোঝানোর প্রয়োজন আছে কি কোনো প্রয়োজন নাই অ্যাডাল্ট আপনারা সব বোঝেন মুমি লেচুন চুন অর্থাৎ নিজেরাও অন্যকে আকৃষ্ট করবে নিজেরাও অন্য অন্যকে আকৃষ্ট করবে এবং অন্যের প্রতি আকৃষ্ট হবে দুটোই হবে নিজেরাও আকৃষ্ট হবে অন্য কেউ কী করবে আকৃষ্ট করবে ওই যে সিডিউস সিডিউস নিজেরাও সিডিউস হবে অন্য কেউ সিডিউস করবে এই শব্দটা চোদ্দশো বছর আগে নবী সল্লাহসাল্লাম হারিসে বলে গিয়েছে যে এমন এক শ্রেণীর মেয়ে বের হবে যাদেরকে আমি দেখি নাই আমার যুগে তারা ছিল না পরবর্তী কোনো যুগে আসবে এদের ব্যাপারে রামী সাল্লাহসাল্লাম বলছেন যে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ কখনো পাবে না আল্লাহ পাক কোরআনে বলেছেন একটা সুরাই যদি আল্লাহ রবুল্লা আলমিন রাতকে স্থবির করে দেন কেউ কি আছে দিন নিয়ে আসবে আবার বলেছেন আল্লাহ পাক যদি দিনকে স্থবির করে দেন স্থির করে দেন কোনো সত্তা কি আছে রাত এনে দিবে তাহলে আল্লাহ পাক চাইলে দিনকে এক বছর করতে পারেন না একদিনকে এক মাস করতে পারেন না একদিনকে এক সপ্তাহ করতে পারেন কিনা বাকি দিনগুলো আমাদের মতোই সাবিরা বলছেন ইয়া রাসুল্লাহ সালু আলী আসাল্লাম নবীর নাম আসলে কি পড়বেন সল্লাহ আলী হিসাল্লাম তাহলে দশ নাকি পাবেন দশটা গোনা মাফ হবে আল্লাহবাক আপনার প্রতি দশবার রহম করবে চ আর যে ব্যক্তি নবীর নাম শুনে দরুদ পড়ে না নবী সাল আলী হিসাল্লাম তাকে বদদোয়া করেছেন কি করেছেন বদুয়া করেছেন একদিন নবীজি সাল্লাহ আলি আসাল্লাম মিম্বরের উপর দাঁড়িয়ে আছেন তৃতীয় সিঁড়িতে গিয়ে তিনি বললেন আমিন সাবিরা বললেন আপনি কেন আমিন বললেন তখন নবীজি বললেন তৃতীয় সিঁড়িতে আমি যখন ছিলাম তখন এসে ইসলাম বলেছেন হে মোহাম্মদ সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আপনার নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে আপনার নাম শুনেও দরুদ পড়ে নাই তাহলে আমরা রসুল্লাহ নাম শুনে দরুদ পড়বো কি না পড়লে কি হবে না পড়লে রসুল্লাহ আলু সাল্লামের পেতে হবে আচ্ছা একটা প্রশ্ন এখানে থ্রো করে সামনে যাই যে যদি রাসুল সাল আলী আসাল্লামের নাম শুনে দরুদ না পড়লেই এই শাস্তি হয় অভিশাপ পেতে হয় তাহলে আমরা যারা সারা জীবন রাসুলের শূন্যদের খেলাফ চললাম তাদের কি হবে বলেন শুধু রাসুলের নাম শুনে যদি কেউ দরুদ না পড়ে তাহলেই সাল্লাম বলছেন সে ধ্বংস হোক তাহলে যে ব্যক্তি সারা জীবন আমরা এখন দাড়ি রাখতে পারলাম না সুন্নতি লেবাস চিনলাম না টাকটুন উপরে কাপড় ওঠাতে পারলাম না আমরা রসুলের মতো সুন্নত পদ্ধতিতে নামাজ পড়তে পারলাম না তেলাওয়াত করা শিখলাম না রসবি তাহালিল করতে পারলাম না পর্দা করলাম না রাসুলের আদর্শ নিজের ভিতরে ধারণ করলাম না পরিবারে রাসুলের আদর্শ প্রতিষ্ঠা করলাম না সমাজে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না রাষ্ট্রে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না আমাদের কি হবে এটা বোঝার জন্য কি পিএইচডি ডিগ্রি করার দরকার আছে বুঝতে পারছি না কি হবে যেমন একটা আয়াত আছে কোরআনে সুরা বকার দুইশো চুরাশি থেকে সরি দুইশো উনআশি থেকে চুরাশি পর্যন্ত দেখবেন একটা আয়াতে পাক বলছেন ইয়া হেলু হে মমিন গন মমিন কারা আমরা তো মমিন নাকি মমিন কারা কি আমরা মমিন না কনফিউশন আছে মুমিন কারা যারা ছয়টা পিলারে বিশ্বাস করে কয়টা পিলার এক নাম্বার আল্লাহ বিশ্বাস করে না দেখেই দুই নম্বর পাকের ফেরেস্তা মণ্ডলীর প্রতি বিশ্বাস করে না দেখেই তিন নম্বর পাকের সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করে না দেখেই চার নাম্বার আল্লাহ পাকের প্রেরিত রসুলগড়ের প্রতি বিশ্বাস করে না দেখেই আমরা কি নবীজিকে দেখেছি দেখি নাই সাহাবিরা দেখেছেন যে ব্যক্তি পরকালে বিশ্বাস করে না দেখেই এবং তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করে না দেখে এই ছয়টা পিলারে যে ব্যক্তি মনে বিশ্বাস করে মুখে স্বীকৃতি দেয় এবং কাজেও বাস্তবায়ন করে তাকে বলা হয় শুধু মুখে বলে কাজের কোনো ফিকির নাই মুমিন বলা যাবে নামাজ পড়তে হয় জানে এতটুকুই নামাজ জীবনে পড়ার তৌফিক হলো না পড়লো না তাকে কি আপনি মুমিন বলবেন আচ্ছা তো আমরা যদি মুমিন হয় আমাদেরকে পাক বলছেন কি বলছেন ইচ্ছা কল্লা তোমরা আল্লাহকে ভয় কর তোমরা আল্লাহকে ভয় আমিনা রিবা এবং সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও যদি প্রকৃত অর্থেই তোমরা হয়ে থাকো তারপরে রায় আল্লাহাক বলছেন তোমরা যদি সুদ না ছাড়ো কি না ছাড়ো সুদের আরবি হচ্ছে রিবা যেটা দিয়ে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেম এখন দাঁড়িয়ে আছে তোমরা যদি সুদ না ছাড়ো তাহলে কি হবে তাহলে আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা শুনে রাখো এখন আমাকে বলেন মুমিন ব্যক্তি যদি মুমিন হোক কাফের হোক আর যেই হোক সে যদি আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে সে কি পরকালে নাজাদ পাবে মুসলিম হয়ে কালিমা পরে সুদ খেয়ে যদি আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে সে কি কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে সে হাউসে কাউসারের পানি পাবে সে নবী সাল্লী হিসাল্লামের সুপারিশ পাবে এতটুকু বোঝার জন্যে কি আমার পিএইচডি করার দরকার আছে ঠিক একই কথা যদি আমরা নবির নাম শুনে দরুদই না পড়লাম তাহলেই ধ্বংসের কথা বলা হচ্ছে আর সারা জীবন যদি আমরা রসিদাল্লাহ সাল্লামের আদর্শের খেলাফ চলি তাহলে কি আমাদের পরকালটা শুভ হবে কি মনে হয় অতএব আজকের প্রথম নসিহত নসিহত অনেক হবে ইনশাল্লাহ জীবনের প্রতিটা ডিপার্টমেন্ট আপনার ইবাদত পরিবার সমাজ এবং অন্যান্য সেক্টরগুলো বিশেষ করে অর্থনৈতিক সেক্টরটা রসুল্লাহ সালিমাসাল্লামের আদর্শে ঢেলে সাজানোর চেষ্টা করেন আল্লাহ পাক্ত মারা যাবে ইনশাআল্লাহ যাদের দাড়ি নাই রাখবেন তো আজকে ইনশাআল্লাহ টাকনুর উপরে কাপড় উঠবেন ইনশাআল্লাহ